puri الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم দেশপ্রেমিক ও ইসলামী সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবি সহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হজরত পীর সাহেব কারমনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতার মামির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দলের নেতা কর্মী ও সংগ্রামী দেশবাসী আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্সাল পন্থী এক ভাগ জুলাইয়ের বিপ্লব পন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন আপনি বাহাত্তরের পরাজিত বাক্সালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে

রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনককে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে গণভোটের মাধ্যমে জুলাই সনককে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হল জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো বিপক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ পক্ষের 100 সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদত্তর তাদের কাছে নাই জুলাই সমাদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই রক্ত দিয়ে যায় সেবাদ বিদায় করেছি প্রয়োজনে কাছে জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়েই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মত বিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মত পার্থক্য থাকতে পারে আপনারা যার যা নির্বাচন করবেন সেটা পরের কথা যারা জুলাইয়ের বিপ্লবের বিপ্লবের ছিলেন জুলাই বিপ্লবের কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাজীয় বন্ধুগণ সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনমনের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছে সরকার যদি আটদলীয় নেতৃবৃন্দ শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার

i